আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনেকেই আমাকে ইদানিং জিজ্ঞাসা করে যে সৌদি আরবের ভিসা ম্যান পাওয়ার হয় কিনা বা ম্যান পাওয়ার হতে কতদিন লাগে। এই বিষয়টা নিয়ে আজকে কয়েকদিন ধরে অনেকেই প্রশ্ন করে। আপনারা স্ক্রিনে ফলো করেন যে কমেন্টের যে কথাগুলো। তো এখানে কথা হলো যে বর্তমানে সৌদি আরবের ভিসা ম্যান পাওয়ার কি বন্ধ কিনা, এই প্রশ্নগুলা কেন করে জানেন? এজেন্সি থেকে বলা হয় যে ম্যান পাওয়ারের সমস্যা হচ্ছে, ম্যান পাওয়ার হচ্ছে না। আমি ওই ধরনের এজেন্সিদেরকে আমি কি বলবো আমি বুঝতে পারতেছি না। আমার খুব খারাপ ভাষায় কথা আসে যে সৌদি আরবের নাকি এই ভিসা ম্যান পাওয়ার সমস্যা করছে, ম্যান পাওয়ারের সমস্যা। আদৌ কি ম্যান পাওয়ারের সমস্যা নাকি এই এজেন্সির সমস্যা নাকি অন্য কোনো সমস্যা, এই বিষয়টা নিয়ে আমি আজকের এই ভিডিওতে কিছু কথা বলবো। আমি সর্বপ্রথমে যেটা বলতে চাই, ম্যান পাওয়ার হচ্ছে কি না সেটা আমি আপনাদেরকে একটু পরে দেখাবো, আপনারা একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখুন। ম্যান পাওয়ার হতে কতদিন লাগে? ম্যান পাওয়ার হতে সর্বনিম্ন যদি আর্জেন্টলি করা হয় তাহলে 3 দিনের মধ্যে ম্যান পাওয়ার করা সম্ভব, অন্যথায় সর্বোচ্চ 1 সপ্তাহ। এই 1 সপ্তাহ কিন্তু আপনি আবার বন্ধের দিন ধরতে পারবেন না। বন্ধ থাকে শুক্রবার শনিবার বন্ধ থাকে, এই 2 দিন বাদ দিয়ে 1 সপ্তাহের মধ্যে আপনার সৌদি আরবের ভিসার ম্যান পাওয়ার কমপ্লিট করা 100% সম্ভব। ভিসা ম্যান পাওয়ার কেন হচ্ছে না জানেন? ভিসা ম্যান পাওয়ার হচ্ছে না দুইটা কারণে। একটা কারণ হলো আপনি এজেন্সির কাছ থেকে ভিসা কিনছেন, এজেন্সি যে কোম্পানির ভিসাগুলো রাখছে সেই ভিসাগুলো তারা চাচ্ছে যে বেশ কিছু ভিসা যদি থেকে থাকে তাদের কাছে, তো যখন দেখে যে দুইটা তিনটা ভিসা বিক্রি করা হয়েছে, আরও কয়েকটা বিক্রি করার জন্য চেষ্টা করতেছে, তো মোটামুটি তাদের একটা টার্গেট থাকে যে এই ধরনের একটা টার্গেট পূরণ হলে আমরা লোকগুলাকে পাঠিয়ে দিব। আপনার ভিসা আপনি ফিঙ্গারপ্রিন্ট দিছেন, ট্রেনিং করছেন, সব কিছু ঠিকঠাক আছে, কিন্তু আপনার ম্যান পাওয়ার হচ্ছে না। ভাই, আমার যে এই ভিডিওটা যারা দেখছেন তারা একটু কমেন্টে বলবেন যে অনেকে বলে যে ভাই আমার 1 মাস হয়েছে, আমার 20 দিন হয়েছে, আমার 1.5 মাস হয়েছে, আমার ম্যান পাওয়ার হচ্ছে না। এজেন্সি বলতে আছে যে ম্যান পাওয়ারের সমস্যা। আমি ওই এজেন্সিকে বলতে চাই, ম্যান পাওয়ারের সমস্যা নাকি তোর সমস্যা?
তুই তো একটা চোরের বাচ্চা চোর, তুই কেন টাকা পয়সা নিয়ে এই অসহায় মানুষগুলোকে তোরা ঘুরাস? এরা টাকা পয়সা তোর বাপের পকেট থেকে দিছে নাকি তার বাপের পকেট থেকে দিছে? একটা যাত্রী বা একটা মানুষ সৌদি আরব আসার জন্য তোদের কাছ থেকে ভিসা নিছে বা কিনছে কিংবা তোদের কাছে প্রসেসিং করার জন্য দিছে, কিন্তু সেখানে তোরা ম্যান পাওয়ার না করে তোরা যাত্রীদেরকে লং টাইম ধরে ঘুরাস কেন? তোর বাপের পকেটের টাকা দিছে তোদেরকে, নাকি তুই তোর বাপের পকেটের টাকা দিয়ে তাদের ভিসাটা প্রসেসিং করে দিবে বা তুই ভিসাটা ফিরিয়ে দিছস? একটা মানুষ ঋণ করে কিস্তিতে টাকা তুলে একটা এজেন্সির কাছ থেকে যদি ভিসা নেয়, তাহলে সে যতদিন পর্যন্ত সৌদি আরবে না আসবে ততদিন পর্যন্ত সে বাড়িতে থাকাকালীন তার কিস্তি চালাইতে হয়, তার সুদ মুনাফা এগুলো বাড়ে। কয়জন মানুষ নিজের টাকা দিয়ে সৌদি আরবে আসে? একটা মানুষের পকেটে যদি 5-7 লাখ টাকা থাকে, সে কখনোই চায় না, ম্যাক্সিমাম সময় চায় না যে এই 5-7 লাখ টাকা তার পকেটের টাকা খরচ করে সৌদি আরবে আসুক এই সময়ের মধ্যে বা এই সিচুয়েশনে। বর্তমানে সৌদি আরবের যে সিচুয়েশনগুলো, সৌদি আরবের কাজের যে অবস্থা পরিস্থিতি, এই পরিস্থিতি সম্পর্কে যে ভালোভাবে জানে সে কখনোই নিজের পকেটের টাকা দিয়ে আসে না। মানুষ অসহায় হয়ে না পাইরিয়া তারপরে সৌদি আরবে আসার চেষ্টা করে, তাও আবার ঋণের মধ্যে রেখে। তো আমি তোদের মতন কুলাঙ্গার এজেন্সিদেরকে বলবো যে তোরা মানুষদেরকে ঘুরাইস না ভাই। একটা মানুষ ভিসা কেনার সময় যে টাকাগুলো ঋণ করে, যেদিন টাকাগুলো নেয় সেদিন থেকে তার টাকার বোঝাটা মাথায় বাড়ে, আর তোরা এদিকে সময় বাড়াস। ম্যান পাওয়ারটা খুব দ্রুতভাবে করে দিলে কি কি বলবো, আমার মুখ দিয়ে খুব খারাপ কথা আসে। আমাকে অনেকেই আমাকে হোয়াটসঅ্যাপে বলে যে ভাই ম্যান পাওয়ার কি বন্ধ কিনা। আমি আপনাদের উদ্দেশ্যে বলবো যে ভাই ম্যান পাওয়ার বন্ধ না, সৌদি আরবের ভিসা ম্যান পাওয়ার সঠিক সময় হচ্ছে। ম্যান পাওয়ার অফিস থেকে সরকার আপনার ভিসার ম্যান পাওয়ার করার জন্য দুইটা হাত বাড়িয়ে দিয়ে রাখছে। কখন আপনি ম্যান পাওয়ার করাবেন, কখন আপনি বিএমইটি কার্ডটা বের করবেন, সরকার কিন্তু বসে আছে হাতে এই মানে সব কিছু নিয়ে বসে আছে। ম্যান পাওয়ারের কোনো সমস্যা নাই, কোনো ধরনের সমস্যা নাই। আর ম্যান পাওয়ারের যে কোনো ধরনের সমস্যা নাই সেটা আমি আপনাদেরকে প্রমাণটাই এখন দেখাবো। আপনারা স্ক্রিনে ফলো করেন, আমি স্ক্রিনে স্ক্রিনশটটা দিয়ে দিছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে 28 জানুয়ারি 2025, আজকে কয় তারিখ? এই ম্যান পাওয়ারটা 28 তারিখে হয়েছে। তাহলে ম্যান পাওয়ার বন্ধ কোথায়?
ম্যানপাওয়ার বন্ধ কোথায়? আরও একটা পুলিশ, আরও একটা বিএমইটি ক্লিয়ারেন্স আমার আগামী দিন বের হওয়ার কথা। আগামী দিন যদি বের না হয় তাহলে তারপরের দিন 100% বের হবে। এবার আসি যে ম্যানপাওয়ার করতে কি কি করণীয়। আপনি আপনার ভিসাটা যদি সঠিক হয়, আপনার ট্রেনিং যদি কমপ্লিট হয়, ফিঙ্গার যদি কমপ্লিট হয়, এরপরে আপনার যে কাজগুলো সেটা হলো আপনার এজেন্সির কাজ। আপনি আপনার দায়িত্বে 3 দিনের ট্রেনিং দিবেন, তারপরে ফিঙ্গারপ্রিন্ট দিবেন, তারপরে এজেন্সিকে বলবেন যে আমার ফিঙ্গারপ্রিন্ট কমপ্লিট। তারপর এজেন্সির কাজ কি? তারপর এজেন্সির কাজ হলো সে আপনার ভিসা কপি, পাসপোর্ট কপি, এই সব কিছু যা যা কাগজপত্র লাগবে সব কিছু আনুষাঙ্গিকভাবে একত্রিত করে আপনার ভিসার ম্যানপাওয়ারের আনুষঙ্গিক যা যা সাবমিট করা লাগবে সব কিছু তারা তাদের অফিস থেকে আপনার নামে ম্যানপাওয়ারের জন্য আবেদন করবে। আবেদন করার পর বিএমইটি অফিস থেকে সেটাকে অ্যাপ্রুভাল দিবে। ভিসার ক্যাটাগরি, কোম্পানির নাম, সব কিছু যা যা লাগবে সব কিছু দিয়া সাবমিট করবে, বিএমইটি অফিস থেকে সেটা অ্যাপ্রুভাল করে দেব। বাই 3 দিন, সর্বনিম্ন 3 দিন এবং সর্বোচ্চ 7 দিনের মধ্যে বিএমইটি কার্ড কমপ্লিট করা 100% সম্ভব। এবার আসি কেন করছে না এজেন্সি, এই কাজগুলো কেন করে না। এই এজেন্সি এই কাজগুলো করে না, আমি একটু আগে বলছি যে গাফিলতি, তাদের গাফিলতি এবং তারা একটা টার্গেট পূরণ করতে চায় যে তারা অফিস থেকে যে ভিসাগুলো বিক্রি করে এবং আপনার একটা ভিসা তারা প্রসেসিং করবে, কারণ আপনার ফ্লাইটটা কিন্তু এজেন্সি দিবে এবং এজেন্সির নিজস্ব কিছু লোক থাকে। যেমন মনে করেন আপনি একটা ভিসা দিয়েছেন বা আমি একটা ভিসা দিছি প্রসেসিং করার জন্য, সেটা কিন্তু খুব দ্রুতভাবে হইব। কারণ আমি যদি একটা ভিসা দিয়ে দেই প্রসেসিং করার জন্য, সেখানে কিছু এজেন্সি আছে বাটফারি সিটিংবাজি করে, বলে যে বিএমইটি এই ম্যানপাওয়ারের সমস্যা হয়, কিন্তু সমস্যা হয় না। তারা চায় যে আপনি যেহেতু তাদের মাধ্যমে ফ্লাইট করবেন, তারা চায় যে আপনার সাথে বা আপনাকে তাদের নিজস্ব যে প্যাসেঞ্জারগুলো আছে তাদের সাথে একসাথে গ্রুপভাবে পাঠানোর চেষ্টা করে। তারা এই জিনিসগুলো চেষ্টা করে। যদি ইনকেস দেখে যে না পারছে না আপনার সাথে, আপনার খুব ইমার্জেন্সি দরকার, তখন গিয়ে আপনার ম্যানপাওয়ারটা খুব দ্রুতভাবে করে দেয়। তারপরও আপনাকে এর আগে যতটুকু পারে ততটুকু ঘুরায়।
আর একটা কারণ হলো, এজেন্সির কাছ থেকে আপনি ভিসা নেবেন, তার কাছে অনেকগুলো ভিসা আছে, একটা কোম্পানির ভিসা আছে, 15-20টা 50টা ভিসা আছে। কোম্পানি চাচ্ছে যে লোক এখন আপাতত যাতে সৌদি আরবে না আসে, মানে কোম্পানি থেকে বলা হয়েছে যে লোক এই মুহূর্তে এত দ্রুতভাবে পাঠায়ও না, কিছুদিন লেট করে পাঠাও। সেই ক্ষেত্রে ম্যাক্সিমাম টাইম সেই ক্ষেত্রে কিন্তু আপনার বিএমইটি কার্ডটা লেট হয়। কোম্পানি যদি তদারকি না করে তাহলে সেই ক্ষেত্রে আপনার বিএমইটি কার্ডটা তারা খুব দ্রুতভাবে বাইর করে না, 15-20 দিন, 1 মাস 2 মাস লাগে। এতদিনের ভিতরে তারা ভিসা যেই পর্যন্ত বিক্রি করতে পারে। পরবর্তীতে যখন তারা দেখবে যে একটা টার্গেট পূরণ হয়েছে, ভিসা বিক্রির একটা টার্গেট পূরণ হয়েছে, তখন সবগুলা ভিসার জন্য একসাথে একদিনে অ্যাপ্লাই করে, আবার একদিনেই একসাথে সবার ম্যান পাওয়ারটা হয়ে আসে। আর এর কারণেই আপনারটা 1 মাস পরে ম্যান পাওয়ার হয়, আরেকজনটা 10 দিন পরে হয়, আরেকজনটা 3 দিন পরে হয়। বড় সমস্যাটা হলো এখানে, আপনার যদি ভিসা অরিজিনাল হয়, আপনার যদি ট্রেনিং কমপ্লিট হয়, আপনার যদি এই বিএমইটির ফিঙ্গারপ্রিন্ট দেওয়া কমপ্লিট হয়, তাহলে আপনার বিএমইটির ম্যান পাওয়ারটা আপনার 3 দিন থেকে 7 দিনের ভিতরে হবে। বিএমইটি 3 দিন থেকে 7 দিনের ভিতরে কমপ্লিট হয়ে আপনি ডাউনলোড করে নিতে পারবেন। আর লেট হওয়ার কারণ হলো এজেন্সির ফাইজলামি, এজেন্সি আপনাকে ঘুরায়। আপনি যদি এজেন্সির কাছ থেকে ভিসা কিনা থাকেন তাহলে এজেন্সি আপনাকে ঘুরায়। এমনকি আপনি এজেন্সির কাছে ভিসা প্রসেসিং করতে দিয়েছেন, সেই ক্ষেত্রে আপনাকে ঘুরাবে। যখন দেখবে যে আপনার তেমন একটা মানে ইমার্জেন্সি না, তখন আপনার 10 দিন ঘুরাতে পারলে 10 দিন তার লাভ, কারণ আপনি তো টিকিটটা কাটবেন তাদের মাধ্যমে। তারা চাইবে যে আপনাকে তাদের নিজস্ব লোকের প্যাসেঞ্জারের সাথে গ্রুপ টিকিট দিয়ে পাঠাইব। গ্রুপ টিকিট দিয়ে পাঠানোর জন্য চেষ্টা করব, তখন আপনার এই ম্যান পাওয়ারটা এবং তার নিজের অফিসিয়াল যেই প্যাসেঞ্জারগুলো আছে, তার নিজের ভিসা বিক্রি করা ভিসার প্যাসেঞ্জারগুলো আছে, তাদের একসাথে ম্যান পাওয়ারটা করানোর চেষ্টা করব। আর যদি আপনি বলেন যে না, আমার এক সপ্তাহের মধ্যে সৌদি আরবে ঢুকতে হবে, সেই ক্ষেত্রে আপনার ম্যান পাওয়ারটা 3 দিনের ভিতরে করে দিব বা 4 দিনের ভিতরে করে দিব। আপনারা স্ক্রিনে অবশ্যই দেখছেন যে 28 তারিখে ম্যান পাওয়ার হয়েছে, বিএমইটি কার্ড কমপ্লিট হয়েছে 28 তারিখে। আজকে হলো কয় তারিখ? আমার আগামী দিন একটা ভিসা ম্যান পাওয়ার হওয়ার কথা, যদি আগামী দিন যদি বিএমইটি কার্ডটা কমপ্লিট বাইর না করে তাহলে পরশু দিন বাইর করব, প্রয়োজনে আপনাদেরকে সেটাও দেখাবো।
সব কিছু কমপ্লিট হয়ে গেছে, শুধু কালকে আগামী দিন সেটা বের হওয়ার কথা কিংবা তারপরের দিন বাইরেব, কোনো লেট নাই। আর যদি আগামী দিন বা তারপরের দিন যদি বের হয় তাহলে সেই বিএমইটি কার্ডটা বা সেই ম্যান পাওয়ারটা 6 দিনে হইব, মানে 6 দিনের মাথায় সেইটা কালকে বাইরে হইলে হইব 5 দিন পরে, আর যদি পরশু দিন বাইরে হয় তাহলে হইব 6 দিন পরে। এই হলো বিষয়টা। ম্যান পাওয়ার হয়, ম্যান পাওয়ার নিয়ে কোনো সমস্যা নাই। সরকার হাত পাইতে বসে রয়েছে যে ভাই আপনার ম্যান পাওয়ার নেন, আপনার ভিসা ম্যান পাওয়ার করান, তারা অ্যাপ্রুভাল দেওয়ার জন্য বসে রয়েছে। কিন্তু এজেন্সি হমন্দির ভূতেরা এই আকাম কুকামগুলি করে। আপনার যদি ভিসা ম্যান পাওয়ার হতে যদি 15-20 দিন এক মাস লেট হয়ে থাকে তাহলে এজেন্সির গেটেই ফাঁসে ধরেন, গার ফাঁসে ধরেন, এজেন্সির গার ফাঁসে ধরেন। ম্যান পাওয়ার হচ্ছে, ম্যান পাওয়ার হচ্ছে ভাই, ম্যান পাওয়ার নিয়ে কোনো সমস্যা নাই, কোনো গাফিলতি নাই, কোনো দেরি নাই, কোনো লেট নাই। 3 থেকে 7 দিনের ভিতরে ম্যান পাওয়ার হয় যদি এজেন্সি সঠিক হয়, যদি এজেন্সি ভালো এজেন্সি হয়। আপনার ভিসা 3 দিন থেকে এক সপ্তাহের ভিতরে ম্যান পাওয়ার করে দিব, বন্ধের দিন বাদে, কার্য দিবস 3 কার্য দিবস পর্যন্ত আপনারা অবশ্যই সময় দিতে হইব এজেন্সিরে, যদি ভালো এজেন্সি হয়। আর যদি চোর বাটফার সিটিং বাজ হয় তাহলে আপনি 1.5-2 মাস ঘুরতে হইব, যতই কান্নাকাটি করেন। আমি বারবার বলি ম্যান পাওয়ারে কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করে দিবেন। যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। যেহেতু আপনি প্রবাসী, এই চ্যানেলটা প্রবাসীদের জন্য। আল্লাহ হাফিজ।